কি হবে যে প্রথমে আমাদের জনজাতি যারা, যারা রিয়াং আদিম জাতি রয়েছে, তাদেরকে একটা স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে, একটা পাকা বাড়ি তৈরি করে দেওয়া হবে। কারণ এক সময় সে স্থায়ী বাড়ি বানানোর কোনো প্রবণতাই ছিল না, যারা বিশেষ করে রিয়াং জাতি যারা রয়েছে, বাড়ি বানানো, স্থায়ী বাড়ি বানানোর কোনো মানসিকতাই ছিল না। কারণ পেটের তাগিদে, রোজগারের তাগিদে বিভিন্ন জায়গায় জুম চাষ করতে হতো, যার কারণে স্থায়ী বাড়ি কোনোদিন হয়নি। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি ওই সমস্ত রিয়াং সমাজকে স্থায়ী ঠিকানা দেওয়ার জন্য তাদের জন্য একটা পাকা বাড়ি তৈরি করে দেওয়া হচ্ছে, যার দাম 2.5 লক্ষ টাকা। এখানেই শেষ নয়, বাড়ি হবে তো বাড়িতে আসার জন্য তো রাস্তা লাগবে, তো তার জন্য প্রত্যেকটা পাড়ায় পাড়ায় সুন্দর সুন্দর বড় বড় চওড়া রাস্তা তৈরি হবে। এবার রাস্তা হয়েছে, তো বিদ্যুতের প্রয়োজন, ভালো বিদ্যুৎ ব্যবস্থা করে দেওয়া হবে। পানীয় জলের ব্যবস্থা, আমাদের জনজাতি বা পাহাড় অঞ্চলে যারা পানীয় জলের কোনো সুব্যবস্থা ছিল না, আজকে প্রত্যেকটা এলাকায় পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। রিয়াং অধ্যুষিত এলাকাগুলোতে আরেকটু উন্নত মানের পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হবে। কমিউনিটি হল এখানে আলোচনা হয়েছে, আমাদের চন্দ্রঘাটে যেখানে এসেছেন, আমার দাদা বলেছেন কমিউনিটি হলের বিষয়ে। আমি ককবরক তো থরলি যদি বলতে না পারি, অনেকটাই বুঝি আমি। কমিউনিটি হল এটা হবে, এটা স্যাংশন দিয়েছে আমাদের বিএসি থেকে, কিন্তু উন্নত মানের একটা কমিউনিটি হল আপনাদের জন্য তৈরি হবে প্রধানমন্ত্রী জনমন যোজনায়। প্রধানমন্ত্রী জনমন যোজনায় আপনাদের এলাকায় আরো অনেক অনেক ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে, যেগুলা কোনোদিন কল্পনা করা যায়নি। স্কুল, ভালো এডুকেশন, আপনাদের এই বেতছড়া গ্রামের যে স্কুল রয়েছে, সেই স্কুলটা আরো উন্নত মানের স্কুল হবে এবং সেখানে হোস্টেল তৈরি হবে। হোস্টেলে ছেলে মেয়েরা থেকে পড়াশোনা করবে, সেটা ক্লাস 12 স্কুল হবে। এই যে এগুলা কি হচ্ছে, এগুলা সম্মান দেওয়ার একটা তার সম্মান দেওয়ার, সম্মান পাওয়ার একটা অংশ সেটা, যে আজকে আমাদের জনজাতি এবং রিয়াং সমাজকে সম্মান প্রদান করা হচ্ছে। যাদের কোনো সম্মান ছিল না, যাদের কোনো পরিচয় ছিল না, যাদের কোনো ঠিকানা ছিল না, আজকে প্রত্যেককে ঠিকানা দেওয়া হচ্ছে, আজকে প্রত্যেককে সম্মান দেওয়া হচ্ছে, আজকে ভালো শিক্ষার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে, রোজগারের জন্য বিভিন্ন রাস্তা খুলে দেওয়া হয়েছে।